Shubho Sandhya, welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ আরেকটি দারুণ প্যান্ডেলে উপস্থিত হয়েছে পুজোয়, যেটা বেহালা থানার পাশেই উল্টো দিকেই উত্তর হালদার পাড়া। উত্তর হালদার পাড়ার এই দুর্গা পুজোটা কিন্তু 64 বছরে পা দিয়েছে। ওদের এবছরের থিম হলো দমন। এই দমন কিসের ওপরে, কেন, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। একদম বেহালার অন্যান্য পুজোর থেকে এবছর এরা নজর কাড়া পুজো করেছে। দেখবো ভিতরে গিয়ে, বাচ্চাদেরকে নিয়ে অবশ্য আসতে হবে। জ্যান্ত পাখি কুটুর কুটুর করছে, দেখতে হবে তো বাচ্চাদের নিয়ে। এবার সেরার পুজো, সেরা সেরা বেহালার উত্তর হালদার পাড়া, উত্তরটা কিন্তু আপনারাই দেবেন। কামাল কলকাতা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন, বাচ্চা থেকে বড়রা পাশে থাকুন। বেহালা থানার বিপরীত ডায়মন্ড হারবার রোডে, উত্তর হালদার পাড়া রোডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে, যেটা বেহালার ইতিহাসে এই জায়গাটা আগে জেলে পাড়া ছিল। এই মুহূর্তে উত্তর হালদার পাড়ার সেই প্যান্ডেলের সামনে কামালদা উপস্থিত। 64তম বর্ষে তাদের নিদর্শন দেখুন, পুরনো পুরনো সেই জানালা দরজা এবং কত ভাষা দেখুন, কাম, মাৎসর্য, মোহ, লোভ, মদ, ক্রোধ সব ত্যাগ করতে বলছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন, ভিতরে যাব, দেখতে থাকুন। উত্তর হালদার পাড়া এবছর সেরা সেরা উত্তর কিন্তু আপনারাই বলবেন। চলুন প্রবেশ করছি সেই উত্তর হালদার পাড়ার সেই পুজোতে, দেখি কি রকম করেছে। ওরে বাবা, এ তো আলিপুর চিড়িয়াখানায় চলে আসলাম, ঢুকতেই দারুণ লাগছে। ও ও বাবা, কেমন লাগছে তোমাদের?
খুব ভালো।
হ্যাঁ, ভালো করেছে।
হ্যাঁ, খুব সুন্দর।
কেমন লাগছে? খুব সুন্দর লাগছে না বাবু? কেমন লাগছে? পাখি দেখছো? পাখি দেখেছো?
হাই করে দাও, হ্যালো করে দাও, বলো।
খুব সুন্দর। কেমন লাগছে বাবু?
খুব সুন্দর লাগছে।
ভালো করেছে না?
হ্যাঁ।
কি কি দেখলি? পাখি আর ঠাকুর।
হ্যাঁ, ঠাকুর। হ্যাঁ।
প্রেম চলছে। প্রেম বড় মধুর, কবু কাছে কবু সুদূর। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। দুই রানী, হ্যাঁ দেখতে পাচ্ছি লক্ষ্মী একদম ডানাতে পেঁচা বসে আছে, সরস্বতীর বাহন হাঁসকে দেখতে পাচ্ছি। এইরকম গাছ লাগানো হয়েছে, এইরকম জল রাখা হয়েছে, পদ্ম পদ্ম ফুল, লাভলি পায়রা, হা হা, এক টুকরো জঙ্গল, একদম চিড়িয়াখানার মধ্যে রয়েছি আমরা উত্তর হালদার পাড়ায়। লাভলি। এখানে শিব বাবাজিকে দেখছি বিনা হাতে, দুর্গাও পাশে রয়েছে, মহিষকে দেখছি বসে আছে, এক অন্য রূপ, দারুণ সুরে ভাসছে উত্তর হালদার পাড়ার 64তম বর্ষে শিব দুর্গার এই মূর্তি আমরা দারুণ লাগছে। আর এদিকে তো নদী বয়ে চলেছে, যেখানে রাজহংসরা আপন মনে খেলা করছে, ঝর্ণা বয়ে চলেছে, দারুণ দারুণ দারুণ। আকাশের তারা মিঠি মিঠি করে জ্বলে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটাও ঘুরে বেড়ায়। সিংহ বাবাজি তো এখানে দাঁড়িয়ে রয়েছে, চোখটা জল জল করছে, অপরূপ লাগছে। প্রত্যেকটা বাচ্চাদের নিয়ে আসবেন, ছোটখাটো একটা চিড়িয়াখানা, তার সাথে দুর্গা প্রতিমা। উত্তর হালদার পাড়া, উত্তর হালদার পাড়া এবছর বেহালায় প্রথম হবে। উত্তর হালদার পাড়ায় উত্তর দেবেন আপনারা। জ্যান্ত জ্যান্ত পাখিগুলোকে রাখা হয়েছে। কেমন লাগছে?
খুব ভালো।
ভালো করেছে না? কোথা থেকে আসছেন?
এই যে বেহালায়, বেহালা রবীন্দ্রনগর।
বেহালা থেকে। বেশ ছোট্টর ওপরে জায়গাটাকে বেশ ম্যাচিং করিয়েছে।
হ্যাঁ, পুরো ঠাকুরগুলো বিভিন্ন টাইপের করেছে, মানে আলাদা একদম।
শিব দুর্গা
মহাদেব আলাদা, লক্ষ্মী গণেশ আলাদা রয়েছে।
সব বেশ সুন্দর সুন্দর ভাবে।
দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি। চলো কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উত্তর হালদার পাড়ায় রয়েছে। অভিনব লাগছে 2024 সালে এত সুন্দর একটি পূজা হতে পারে তাদের পরিকল্পনায় ভেসে উঠেছে ছোট ছোট বাচ্চাদের জন্য। আর যারা বড়রা আছো তারা এই পাখির আওয়াজ শুনতে শুনতে তোমাদের মনে ভরে যাবে। তার সাথে তো মডেল পাখি রয়েছে যেন জ্যান্ত অবস্থায়। ওই দেখো পেঁচা আমার দিকে তাকিয়ে থাকে। হ্যাঁ, একে বলা হয় লক্ষ্মী পেঁচা। দারুণ দারুণ পরিবেশ, একদম মাটি মাটি কাদা কাদা এই সিস্টেমে ফিনিশিং করেছে, কার্পেট বিছিয়েছে একদম, তার সাথে ময়ূরের পেখম দেখায়। অসাধারণ মূর্তি, যার মডেলগুলো দেখতে একদম ফিনিশিং দারুণ করেছে। গণেশ বাবাজি আর ওদিকে কার্তিক বাবাজি একদম একটি গাছের তলায় বসে দুজনে গল্প করছে। দারুণ অভিনব পন্থা নিয়েছে অন্নপালের সৌজন্যে। এবারের এখানকার শিল্পী অন্নপাল দারুণ ভাবে ফুটিয়ে তুলেছে। ওই দেখুন পাহাড়ের কোল থেকে কি সুন্দর গাছের কোল থেকে সিঁড়ি বেয়ে পাখিরা বসে থাকে, আর এখানে জ্যান্ত পাখিরা দুজনে মিলে প্রেম করে। কেমন লাগছে
ভালো লাগছে গো, খুবই ভালো লাগছে। দুর্গাপুজো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, আমরা সত্যি খুব পছন্দ করি দুর্গাপুজোর সময় বেরোতে।
এই উত্তর হালদারপাড়া কেমন করেছে?
খুবই ভালো করেছে, খুবই সুন্দর।
ভালো লাগছে।
আসল পাখি লাগিয়ে দিয়েছে, খুবই ভালো করেছে।
হ্যাঁ, খুব জঙ্গলের মধ্যে।
জঙ্গলের মধ্যে পুরো আসল জঙ্গল জঙ্গল ভাইব।
এবং দেখো সত্যিকারের পাখি ঢুকিয়ে দিয়েছে এবং কি সুন্দর কাকাতুয়া।
ওইখানের ওই কাকাতুয়াটা সত্যিকারের ছিল,
এই দেখো এখানটা সব মূর্তিগুলোকে আলাদা আলাদা করে করা হয়েছে।
সবই করে দিয়েছে, গাছ পুরো রিয়েল রিয়েল লাগছে।
অপূর্ব অপূর্ব। এই পুজোটা কেউ ছাড়বেন না। এই ভিডিও দেখার পর অবশ্যই বেহালা থানার বিপরীতে উত্তর হালদার পাড়া 64তম বর্ষে পা দিয়েছে। দারুণ ভালো লাগবে। একদম নতুন আঙ্গিকে শিল্পী তার সত্তা ফুটিয়ে তুলেছে। অন্নপালকে কুর্নিশ জানায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল।
এরা পাশে সাবেকিয়ানা ঠাকুরটা রেখে পুজো করছে, আর আমি যেটা ভিতরে দেখালাম সেটা ওরা তাদের পরিকল্পনার মধ্যে ছিল, সেই পরিকল্পনার মধ্যে ফুটিয়ে তুলেছে। এখানেই পুজোটা করবে।
নমস্কার, 64তম বর্ষে আমাদের এবারে প্রয়াস উত্তর হালদারপাড়া দমন আমাদের থিমের নাম। আর
নমস্কার, আমার নাম রাহুল। শুভ শারদীয়া সবাইকে। আমাদের এবছরে 64তম বর্ষে আমাদের পুজো পদার্পণ করেছে। এবছর আমাদের থিম হলো দমন, তার মধ্যে এক টুকরো স্বর্গ, এটা আমাদের ছোট প্রয়াস।
এখানে আমরা দেখাতে চেয়েছি ষড়রিপু ত্যাগ করে আমাদের প্যান্ডেলে প্রবেশ করুন। স্বর্গরাজ্যে প্রবেশ করার একটাই পথ, ষড়রিপু ত্যাগ করে। ষড়রিপু কি কি আমাদের? ত্যাগ, মোহ, মায়া, লোভ সবকিছু ত্যাগ করুন। ত্যাগ করে স্বর্গরাজ্যে প্রবেশ করুন। এক টুকরো স্বর্গ, যেটা আমাদের দেখার জন্য আপনাদেরকে বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই আর বয়স্কদেরকে নিয়ে আসতে হবে। শীততাপ নিয়ন্ত্রিত প্যান্ডেল খুব সুন্দর হয়েছে দেখতে। যতক্ষণ না আপনারা দেখবেন বুঝতে পারবেন না, আর দেখলেই বুঝবেন এটা সেরার সেরা হয়েছে। তাই আপনাদেরকে উত্তর হালদারপাড়ায় আসতেই হবে। আপনাদের বেহালা উত্তর হালদারপাড়ায় আসতেই হবে, বাজার কলকাতার পাশে বেহালা থানার অপোজিটে। অবশ্যই আপনাদেরকে সবাইকে আসতে হবে বেহালা উত্তর হালদারপাড়ায়। দমন আমাদের থিমের নাম।
সবাইকে উত্তরপাড়ার তরফ থেকে শারদীয়া প্রীতির শুভেচ্ছা অভিনন্দন।
শারদীয় প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।